হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi Lifestyle With Vlog তোমাদের স্বাগত। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে চারটে পঞ্চাশ। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এই দেখো ঘরের অবস্থাটা শুধু একবার দেখে নাও, মানে কি অবস্থা হয়ে রেখেছে দেখো ঘরটা। তো আমার মেয়েরা কিছুক্ষণ আগে উঠেছে, ওরা উঠে খাবার খেলো, খাবার খেয়ে রেডি হয়ে তো ওরা বেড়াতে বেড়াতে গেল। আর আমার অবস্থাটা দেখো কি অবস্থা দেখো চুল টুলগুলো। আর কি বলতো, মানে কালকে একজন আমাদের এখানে মারা গেছে, আমাদেরই গোষ্ঠী একজন মারা গেছে, তো তার জন্য মানে এই অবস্থা দেখতে পাচ্ছ। দেখো সিঁদুর নেই, টিপ নেই, মানে খুব একটা কী অবস্থায় হয়ে আছি আমি, তাই না? তো চলো একটু রেডি হয়ে নিই, মানে চুল টুল না আঁচড়ালে কিন্তু হয় না। দেখো চুল এরমভাবে থাকা যায় বলো? আর একটু আমিও শুয়েছিলাম, ওই জন্য চুল টুলও এরম অবস্থা হয়ে রয়েছে। তো চলো চুল টুল একটু আঁচড়ে নিই আর ঘরটাও গুছিয়ে নিই। তো ফার্স্ট আমি এই দেখো ঘরটা গুছিয়ে নিই, কারণ ঘরটার দেখো অবস্থা দেখলে আমার কান্না পাচ্ছে, মানে কি অবস্থা দেখো। এইদিকে এইদিকে দুধ খেয়েছিল, তো দুধের এই বাটিগুলো এখনও পড়ে আছে ওদের ঘরে বাইরে, মানে নিচেই ওর দিদি নিয়ে গেল, খেলা করবে একটু, বাইরের দিকে খেলা করতে গেল। আর এদিকে এই দেখো টয়লেট করেছে এই কাঁথাগুলোই, এই দেখো এই কাঁথাগুলো টয়লেট করেছে। তো এই মানে এগুলো বাইরে রাখা হয়নি, আর এই মাদুরগুলো এই দিয়ে আমার মেয়ে ফেললো। আর ওদিকে ওই জামাগুলো আমি চেঞ্জ করিয়ে দিলাম, একটু ঘুম থেকে উঠেছে তো, তো ওইগুলো আমি চেঞ্জ করিয়ে দিলাম। আর এইদিকে এই দেখো এদিক সেদিক সব মানে নোংরা টোংরা হয়ে আছে, মানে অগোছালো হয়ে আছে, নোংরা কিছু না, মানে অগোছালো হয়ে রয়েছে। তো চলো এগুলো আগে একটু গুছিয়ে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। তো চলো ফার্স্ট আমি এই খাটটা গুছিয়ে নিই, কারণ এই খাটটা আগে না গোছালে আমার কোনো কিছু গোছানো হয় না। তো এই মানে ফার্স্টে এই খাটটা আগে গুছিয়ে নিই। আর বালিশের এই কভারটা দেখো, এই কভারটা ছিঁড়ে গেছে, তো এই বালিশটা না আমি মাথায় দিই না, তো এই বালিশটা আমি সাইডে নিই, ওই জন্য বালিশের কভারটা লাগানো হচ্ছে না। বালিশটা না রেখে দিই। দেখো এটা নতুন ব্ল্যাঙ্কেট, দেখেছো? নতুন ব্ল্যাঙ্কেটটা দেখো কীভাবে, মানে ও যখন ডিউটি যেত তখনই দেখো এটা নিয়ে যেত, দিয়ে মানে মানে যখন নাইট ডিউটি থাকে তো এটা নিয়ে যেত, দেখো এটা ফুটো করে দিয়ে দিল, কেটে দিয়েছে।
তো খাটটা তো গোছানো হয়ে গেছে, দেখতেই পেলে খাটটায় দেখো গোছানো হয়ে গেছে। আর খাটের ঝাড়ুনিটা মানে ওই যেটা ঝাঁটা থাকে খাটে খাট ঝাড়ার, তো সেটা না আমার এখনও তৈরি করা হয়নি তো, কারণ আমি খাটের ওই ঝাঁটাগুলো কোথায় রেখেছি সে মানে কোথায় যে আমার শাশুড়ি রেখেছে সেটা আমি খুঁজে পাচ্ছি না। আর অবশ্য শাশুড়িকে আমার জিজ্ঞাসাও করা হয়নি। আর আমি দু একবার দেখলাম তো আমার কোথায় রেখেছে আমি দেখতে পাচ্ছিলাম না, তো ওই জন্য আর কাজ কাজ নিয়ে না মানে ওইটা মনে থাকছে না। যখনই খাটটা ঝাড়তে আসছি তখনই মনে হচ্ছে যে এটা কবে করব। আর খাটের ওই ঝাড়ুনিটা না থাকলে জানো তো খুব অসুবিধা হয়। এখন আমি এই দেখো নিচটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর নিচে জানো তো অনেক ওই যে টয়লেট করেছিল, দুপুরবেলা শুয়েছিলাম তো মেয়েদের, তো টয়লেট করেছিল, সেই টয়লেটের কাঁথাগুলো পড়েছিল, নিয়ে বাইরের একটা গামলা আছে, ওই গামলার মধ্যে সব জড়ো করে রেখে দিই। যা যাবতীয় কাচার জিনিস সব আমি ওই গামলার মধ্যে জড়ো করে রেখে দিই। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে কেচে নিই। আর যেগুলো সকালবেলা যেগুলো থাকে সেগুলো কাচা হয়ে যায়, কিন্তু দুপুরবেলা থেকে যা জমে সেগুলো আমি মানে পরের দিন সকালবেলায় কাচ কাচি। তো তারপরে দেখো ঘরটা তো খুব নোংরা হয়েছে, ঘরটা বিকেলবেলা ঝাঁট না দিলেই হয় না, মুছতেও হয় কোনো কোনো দিন। তো ঘরটা আগে একটু ঝাঁট দিয়ে নিই, তারপরে একটু মুছে নেবো, কারণ ঘরে না খুব দুষ্টুমি করছিলো, যার কারণে দুধ এদিক ওদিক একটু পড়েছে, খেতে চাইছিলো না, ওরা দোল খাবে। ওই যে বাইরের দোলনাটা দেখছো, ওরা একটু নিচেই চলে গেছিলো না তো ঘুম থেকে উঠে, তখন পৌনে চারটে বাজে। এবার ওদের আমি খাবারটা দুধটা খাওয়াই সাড়ে চারটে এরম টাইমেরটাই খাওয়াই। তো আজকে যেহেতু একটু সকাল সকাল উঠে পড়েছে, তো নিচেই যাওয়ার জন্য বায়না করছিল, তো তার জন্য নিচেই গেছিলো। আর ওর জেঠুর মেয়ে এসেছিলো, মানে বাইরের দিকে সাইকেল চালাচ্ছিলো, তো ওর গলা শুনেছে, ওর গলা শুনে নিচের দিকে গেল। তো নিচের দিকে গিয়ে না ওরা না ওর উপরের দিকে আসতে চাইছিলো না, তো আমি ওকে বললাম যে তুই একটু নিয়ে আয়। তো ও নিয়ে আসলো ওপরে, ওপরে নিয়ে এসে ওই দোলনায় বসছিলো। দোলনা থেকে আর কিছুতেই ওরা ঘরে ঢুকবে না, দুধ খাবে না। দুধ খাওয়াতে একটু খুব ঝামেলা হচ্ছিলো, দুধ খেতেই চাইছিলো না। দেখো এদিকে আমি এই যে আলনায় জামা কাপড়গুলো আছে না সেগুলো একটু গুছিয়ে নেব, কারণ আলনা দেখো কালকে তো রিলস বানাচ্ছিলাম, তো রিলস বানাতে বানাতে এই যে এই কাপড়টা সায়া ব্লাউজ এগুলো পরেছিলাম, তো এগুলো পরে আমার আর এগুলো না গোছানো হয়নি, তো সেগুলোই আমি এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর আমি জানো তো ভালো রিলস বানাতে পারি না, তবে একটু চেষ্টা করি যদি ভালো হয়, মানে চেষ্টা করতে করতেই তো হবে তাই না। কোনো জিনিস তো এক মানে কোন যে কোনো জিনিস বলো একবারে তো হয় না, মানে অনেক চেষ্টার পর তারপরে কিন্তু একটু একটু হয়। তো যাই হোক আমিও সেরকমভাবে একটু চেষ্টা করছি যদি পারি কোনো দিন, কারণ আমি তো রিলসে অনেকে এমনভাবে নাচে আমার দেখে খুব হাসি পায়, আর আমি না তো রিলসে না একদম নাচতে পারি না, নাচানাচির ভিডিও আমি করতেই পারি না, তবুও চেষ্টা করি।
তো তারপরে দেখো কাপড়টা আমি ভালো করে একটু ভাঁজ করে নিলাম, আর ভাঁজ করে আলমারির মধ্যে পুরে দিলাম, কারণ এমনিতেই আলনাটা অনেক জবরজঙ্গল মতো হয়ে আছে, তো ওই জন্য আমি কাপড়টা গুছিয়ে আলমারির মধ্যে রেখে দিয়েছি। আর এই শোকেসের এই ওপরটা এখানটা জানো তো আমার সবসময় ভর্তি হয়েই থাকে, কারণ যে কোনো জিনিস কোনো জিনিস আনলে বাজার থেকে আনুক বা এমনি হাতের কাছে কোনো থাকলে আমি এই জায়গাটাই রাখি, কারণ এটা আমার মেয়েদের নাগালের বাইরে, তো ওই জন্য আমি এই জায়গাটাতেই রেখে দিই মানে সব কিছুই। তো এই জায়গাটা আমার ওই মানে অগোছালো মতন একটু হয়ে থাকে। আর তারপরে এদিকে এই দেখো জামা কাপড় এই তারে অনেক ঝুলছে, এই তারে দেখো অনেক জামা কাপড় ঝুলছে, এগুলো আমি একটু দোলনায় রেখে দিই, একটু পরে ভাঁজ করে রেখে দেবো। বাইরে জানো তো এখন ভালোই রোদ আছে, এই দেখো ভালোই কিন্তু বাইরে রোদ আছে। তারপরে এই দেখো এদিকে আমি মগ আর এদিকে ছাঁকনি, তো এটা সকালে মানে দুধ নিয়েছিল তো, তো এই দুধটা তো আমি দুপুরবেলার দিকে জাল দিয়েছি। তো তারপরে এই দেখো এখন এটা ধুতে নিয়ে যাচ্ছি, তো ধোয়া টোয়া হয়ে গেলে তারপরে নিচেই মানে উপরে এসে মুখটুকু ধুয়ে আসলাম। আর নিচে অনেক থালা বাসন ছিল সেগুলো মেজে ওপরে আসলাম। তো ওপরে এসে এই জামা কাপড় যেগুলো জড়ো করেছিলাম দোলনায়, তো সেগুলো এখন আমি গুছিয়ে নিই, কারণ এই সময়টায় না গুছিয়ে নিলে মেয়েরা তো নেই, এই সময়টা সব কাজ বাজ সেরে ফেললে আমার আর দোলনাটা ফাঁকা হয়ে যাবে। আর দোলনার মধ্যে না ওরা মানে যখনই ওরা বাইরে থেকে ঘুরে আসবে তখনই এই দোলনার উপরে উঠে পড়বে, আর নোংরা পা থাকে তো সেগুলো নোংরা লেগে যায়, ওই জন্য আমি এগুলো একটু ভাঁজ করে নিই। তো জামা কাপড় গোছানো হয়ে গেছে। তারপরে এই দেখো এতক্ষণ পর আমি একটু রেডি হলাম, এতক্ষণ পর আমায় দেখছো যে একটু পরিষ্কার লাগছে, কারণ চুল না আঁচড়ালে না একদম ভালো লাগে না। আর যতই ওষুধ পালা যাই আসুক চুল না আঁচড়ালে দেখবে মনে হয় আরও পাগল লাগে। এই চুলটা যদি একটু আঁচড়ে নাও তবে দেখবে তবুও একটু ভালো লাগে, সিঁদুর টিপ না পরলেও চুলটা একটু আঁচ না আঁচড়ালে ভালো লাগে বলো। তো চুলটা একটু আঁচড়ে নিয়েছি। আর তারপরে দেখো এখন তো সন্ধ্যা দিতে নেই, তো সন্ধ্যা হয়নি এখনও যদিও, তবুও আমি একটু ধূপ টুপ দেখিয়ে নিই বাইরে। এ দেখো একটু ধূ একটা ধূপ জেলে নিলাম, আর ধূপটা একটু নিচেও দেখিয়ে নিয়ে আসি, চলো ধূপটা দেখিয়ে নিয়ে এসে ঠাকুর ঘরে দিয়ে দেবো। তারপরে মানে আমার কাজ আর কি কমপ্লিট হবে, বিকেলের কাজ যেটুকু থাকে, তারপর রাতের কাজ যা হয় হবে। আর এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, নিচের ঘর থেকে দেখিয়ে মানে নিচে সব দেখিয়ে এসে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরকে দেখিয়ে নিয়ে এই দেখো এখানে একটা কেটে নিয়ে চলে এসেছি। আলুটা অর্ধেক আলু মানে অর্ধেকটা কেটে নিয়েছি, তাহলে ধূপকাঠিটা গুঁজতে সুবিধা হবে। তো তারপরে এই দেখো ঘরটা এসে দেখলাম যে আমার বর এই ঘরটা শুয়েছিল না তো, তো এই ঘরটা শুয়েছিল বলে এই ঘরটা একটু অগোছালো হয়েছিল, তো আমি এখন ঘরটা একটু গুছিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদের ঘর দেখাতে আমি ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে এই দেখো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম আমার বরের জন্য চটি। এই দেখো দুজোড়া চটি, তো এগুলো আমি অর্ডার দিয়েছিলাম। মানে পরে দেখতে হবে ভালো কি জিনিসগুলো যে খুব একটা খারাপ সেটাও মনে হচ্ছে না, আবার খুব যে ভালো সেটাও মনে হচ্ছে না, কিন্তু যতদিন না পরবে, পরলে টেকসইটা বোঝা যাবে যে কতদিন এটা টেকসই যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা।